নমস্কার। 3 আর 4 ফেব্রুয়ারীতেই বাড়ছে বাংলার সরকারি কর্মীদের DA, যা আপডেট আসছে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। একটা নতুন বছর, তবে দাবি পুরনোই। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছে রাজ্যের সরকারি কর্মীদের একাংশ। ধর্ণা আন্দোলন কিছুতেই কাজ হয়নি। মামলা হওয়ার পরও নিটফল এখনও শূন্য। সুপ্রিম কোর্টে বারে বারে পিছিয়ে যাচ্ছে মামলা শুনানি। সব মিলিয়ে হতাশ সরকারি কর্মচারীরা। আগামী মাসে বিধানসভায় 2025-26 অর্থবর্ষের বাজেট পেশ করবেন বাংলার অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তাতেই কোনো চমক মিলবে আশায় সরকারি কর্মীরা। গত বছর ফেব্রুয়ারিতে 4% DA বৃদ্ধি করা হয়েছিল সরকারের তরফে। রাজ্য সরকারি কর্মীদের DA গিয়ে দাঁড়ায় 14 শতাংশে। এখনও সেই 14% হারেই মিলছে। তারপর থেকে আর কোনো সুখবর পাননি সরকারি কর্মচারীরা। উল্লেখ্য, তার আগে বাজেটেও বাংলার সরকারি কর্মীদের জন্য অতিরিক্ত 3% ডিএর ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী। আরও 3% বাড়িয়ে 6% DA করা হয়েছিল তাদের। তবে সেই নিয়ে খুশি হননি সরকারি কর্মীরা। তাদের ক্ষোভ আরও বাড়তে থাকে। তারপর মাঝে আরও 4% মহার্ঘ ভাতা বাড়ায় রাজ্য। বাজেটে বাড়ে আরও 4%। কম বেশি DA বাড়ার চল রয়েছে বাজেটে, তাই এবারেও সেই আশাতেই রয়েছেন সরকারি কর্মীরা। সম্প্রতি DA ইস্যুতে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, পশ্চিমবঙ্গের মহার্ঘ ভাতার বঞ্চনার সেটা সূত্রপাত আজ থেকে হয়নি। স্বাধীনতার পর থেকেই কখনোই এই রাজ্যের সরকারি কর্মীরা, শিক্ষকরা কোনোদিনই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাননি। তিনি আরো বলেন, 2019 সাল থেকে বলতে গেলে মহার্ঘ ভাতা প্রায় শূন্য হয়ে গিয়েছে। 2023 সালে আমরা লাগাতার লড়াই করে 3 কিস্তি আদায় করতে পেরেছি, যে কারণে 3% থেকে বেড়ে এখন 14 শতাংশে দাঁড়িয়েছে, কিন্তু বকেয়া আছে 39%। আমরা ঠিকমতো লড়াই করতে পারছি না বলে এখনো পর্যন্ত 2025 সালে মহার্ঘ ভাতা বৃদ্ধির পরিমাণ শূন্য। লড়াই ছাড়া উপায় নেই। লড়াইটা যদি দিতে পারেন আগামী বাজেটে এই সমস্ত কিছু হয়তো জুটলেও জুটতে পারে, বলেন ভাস্কর বাবু। যদিও সরকারের তরফ থেকে DA নিয়ে এখনো কিছু বলা হয়নি। বাজেটে DA আদৌ বাড়ানো হবে কিনা তাও জানা যায়নি। সুতরাং বোঝা যাচ্ছে যে সবারই একটা কিন্তু ধারণা রয়েছে বা আশা রয়েছে বলা যেতে পারে যে সব আগামী যে বাজেট 2025-26-এ যে বাজেট, যেটা ফেব্রুয়ারি মাসে বাজেটের শুরু হবে সেই বাজেট, তো সেখানে হয়তো DA এর ব্যাপারে কিছু ঘোষণা হলেও হতে পারে। এবং এই আশা নিয়েই কিন্তু সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা এখনো সেই আশা জিয়ে রেখেছে। কারণ আদৌ সেই DA বাড়বে কিনা সেরকম কোনো নিশ্চয়তা নেই, কিন্তু একটা আশা নিয়েই সবাই বাঁচে। সেই আশার ওপর ভরসা করেই কিন্তু বলা যেতে পারে যে আগামী বাজেটে হয়তো DA নিয়ে কিছু ঘোষণা হলেও হতে পারে। এখন বাজেট কবে পেশ হয় সেদিকেই তাকিয়ে থাকতে হবে আমাদের। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।